দুপুরে দুলাল মীর নামে একজন বয়োবৃদ্ধ ব্যক্তি থানায় আসেন এবং সাথে তার স্ত্রী ছিল, তিনি আহত ছিলেন, মাথায় আঘাতপ্রাপ্ত ছিলেন। তার সাথে কথা বলে জানা যায় যে তার ছেলে তাদেরকে ভরণপোষণ না দিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং তাকে আমরা সাথে সাথেই আমি পুলিশ ঘটনাস্থলে প্রেরণ করি এবং তার ছেলেকে আমরা, সিদ্দিক মীর তার নাম, সিদ্দিক মীরকে আমরা আটক করি এবং বাড়িতে আমরা গিয়ে দেখতে পাই যে বাড়ির আসবাবপত্র ভাঙচুর করা এবং কাপড় চোপড়ে সে অগ্নিসংযোগ করেছে। বিষয়টি দ্রুত আমরা তাকে নিয়ে এসে আমরা মামলা দিই এবং এটা পিতামাতার প্রতি ভরণপোষণ আইনে মামলা নিই। দুলাল মীর অভিযোগ দিয়েছে এবং আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি এবং আজকেই তাকে আদালতে প্রেরণ করেছি গ্রেপ্তারকৃত। বৃদ্ধ লোক, তার কিন্তু আয়ের কোনো সোর্স নেই, ছেলের উপরই সে নির্ভরশীল এবং এক্ষেত্রে সে ছেলের সব আগেও তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত বা নির্যাতিত করেছে ভরণপোষণ না দিয়ে।